নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করবো এঁচোড়ের দুর্দান্ত একটা রেসিপি। আর নিরামিষ দিনে এই এঁচোড়ের রেসিপি হলে কোনো কিছুই লাগবে না, খেতে এতটা ভালো লাগে। তো এর জন্য প্রথমে এঁচোড়টাকে কেটে নিতে হবে। তো বড় একটা আস্ত গোটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে আমি ছুরি দিয়ে কাটবো। অনেকে দেখবে ছুরি দিয়ে কাটা একদম খুবই পটু, তো তাদের জন্য এঁচোড়টা মানে ছুরি দিয়ে কাটা মানে পটু, কিন্তু কি করে কাটবে এঁচোড়টা সেই জন্য আমি এই আজকে ছুরি দিয়েই কাটবো। তো প্রথমে চপার বোর্ডে একটু তেল লাগিয়ে নিলাম, তারপরে যেটা দিয়ে কাটবো সেটাতেও তেল লাগিয়ে নিলাম। এইবার দু হাতে বেশ ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে তেলটাকে লাগিয়ে নিতে হবে। আর এবার হচ্ছে যে পাত্রে এঁচোড়টাকে রাখবো সেই পাত্র কিন্তু আমি তেলটা লাগাবো, নইলে কিন্তু যেখানেই মানে যেটাতেই রাখবে না কেন আঠা লেগে যাবে। তো সেই জন্য এবার এর মধ্যে একটু জল দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে মিশিয়ে রেখে দিচ্ছি। এবার হচ্ছে এঁচোড়টাকে কেটে নিতে হবে। তবে হ্যাঁ, এঁচোড়টা কিন্তু বটি দিয়েও কাটতে পারো, কিন্তু অনেকে দেখবে ছুরি দিয়ে কাটা মানে ভীষণ পটু, তো তাদের জন্যই কিন্তু আমি বারবার বলছি এটা করছি আমি। তবে আমি হচ্ছে এটা বটি দিয়ে কাটতেই ভীষণ ভালোবাসি, তো আজকে আমি শুধু দেখাচ্ছি। তো প্রথমে বোটাটা ছাড়িয়ে মানে কেটে নিতে হবে। কেটে নিয়ে যেরকমভাবে আমরা শশাটা একটু ঘষে নিই, কেন কি যেন তেতো না হয়। আর এটা তেতোর জন্য নয়, আঠাটাকে একটু যেন না পড়ে অতিরিক্ত, সেই জন্য ঘষে ঘষে আঠাটাকে একটু জড়ো করে নিলাম। তারপরে এটা মাঝ বরাবর মানে দু টুকরো করে নিলাম। দু টুকরো করে আবার এই মাঝ বরাবর চিড়ে নিলাম, মানে মোট হবে 4 টুকরো। তো প্রথমে আমি দু টুকরোই করে নিচ্ছি। আর এবার যে এঁচোড়ের খোসাটা, সেই খোসাটাকে মানে ছাড়িয়ে নেওয়ার পালা। খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়, সেইভাবে কিন্তু খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, একটু ধৈর্য সহকারে করতে হবে। এইভাবে আমি দুটো এঁচোড়ের খোসাটাকে ছাড়িয়ে নিলাম, মানে দু টুকরো যে এঁচোড় নিয়েছি সেই দু টুকরো এঁচোড় আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার এঁচোড়টাকে কেটে নেব। তো এঁচোড়ের মাঝে দেখবে একটা শিটের মতো থাকে, তো সেটাকে ফেলে দিতে হবে। তো সেটা ফেলে দেওয়ার পরে এরকমভাবে দেখো ডুমো ডুমো করে কেটে নিতে হবে, নিজেদের পছন্দ মতোই নেবে। আর এঁচোড়টায় এরকম বেশ একদম ছোটো ছোটো বীজ হবে, এই এঁচোড়টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার একই রকমভাবে সবগুলো এঁচোড় আমি কেটে নিচ্ছি। এবার হচ্ছে এটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করব। তো আমি এটাকে কাটার পরে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা আমি তোমাদের আলাদা করে আর দেখালাম না। আমি এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ করে দিই, তোমরা যে কোনো পাত্রে এটা সেদ্ধ করতে পারো। মানে প্রেশার কুকারে করলে খুব সুবিধে হয়। জাস্ট দুটো সিটি দিয়ে এটা বন্ধ করে রেখেছিলাম, যখন প্রেশারটা বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে এটাকে নামিয়ে নিয়েছি। আর সেদ্ধটা এমন হতে হবে না শক্ত না বেশি নরম, সেইভাবে কিন্তু করতে হবে, যেহেতু এটা ডালের এঁচোড়। আর এবার লাগবে হচ্ছে মুগ ডাল। আমি মুগ ডাল দিয়েই করবো। এবার আমি এখানে 1 কাপ মতো মুগ ডাল শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করা যাবে না, হালকা কালারটা চেঞ্জ হলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে এবার জলের মধ্যে ডাইরেক্ট দিয়ে এটাকে ধুয়ে নেব। একদম কষলে কষলে অনেকটা সময় ধরে জল পাল্টে পাল্টে ধোয়ার কিন্তু দরকার নেই, তাহলে ডালের গন্ধটা কিন্তু চলে যাবে। ওই জন্য প্রথমবার জলে একটু আলতো করে মানে ডালটাকে একটু জলের মধ্যে নাড়িয়ে নিয়ে জলটা ফেলে দেবো। এবার কড়াইয়ে হচ্ছে জল দিচ্ছি, এখানে 1 লিটারের বেশি আমি জল দিচ্ছি ডালটাকে সেদ্ধ করার জন্য। যদি জল লাগে তখন কিন্তু পরে লাস্টে গরম করে দেওয়া যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। যখন জলটা ফুটতে শুরু করবে তার আগের মুহূর্তে ডালটাকে দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে এবার সঙ্গে সঙ্গে এর মধ্যে 1 চামচ মতো নুন দেব। নুন দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এইভাবে ফুটে উঠবে তখন গ্যাসটা আমি অফ করে দেবো। অফ করে নয়, সরি, গ্যাসটা আমি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে তারপরে একটা চামচের সাহায্যে এইভাবে দেখো ফেনা, যে ফেনাটা উপরে ভেসে আসবে সেই ফেনাটাকে আমি ফেলে দিচ্ছি। তাহলে ডালটা একদম পুরো যে নোংরা যদি থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে, একদম পুরো ক্লিন হয়ে যাবে। দিয়ে হাই ফ্লেমে এটাকে 90% মতো সেদ্ধ করে নিতে হবে। মানে একটু গোটা গোটা ভাব থাকবে অথচ খুব নরম হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু সেদ্ধ করবো। আর সেদ্ধ আমি করেছি, সরি। তো এবার আমি দেখো ডালটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। তো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা অতিরিক্ত নয়, মানে নিজেদের পরিমাপ মতো দিতে হবে। আর এবার এর মধ্যে দুটো করে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো করে হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখনই এর মধ্যে 1 চামচ মতো দিতে হবে আদা বাটা। আর আদার যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করব। তারপরে সেই মানে সেদ্ধ করে রাখা সেই এঁচোড়টা সেটা দিয়ে দিতে হবে। দিয়ে এঁচোড়টাকে বেশ ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, যেন আদা যেহেতু দেওয়া হয়েছে সেটা যেন পুড়ে না যায়। আর এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি চেরা, তো সেই মুহূর্তে ক্যামেরাটা অফ ছিল, দেখানো হয়নি। দিয়ে বেশ ভালোভাবে এঁচোড়টাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এঁচোড়টা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি, যেটা রেগুলার কিছু গুঁড়ো মশলা সেটাই দিচ্ছি। আর সেটা পরিমাণে কিন্তু একদম কম, হাফ চামচেরও কম দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, যেগুলো আমরা মানে রোজ ব্যবহার করি সেগুলোই। পরিমাণে কিন্তু বারবার বলছি একদম কম দিতে হবে। এঁচোড় ডালের মধ্যে অতিরিক্ত মশলাও কিন্তু ভালো লাগে না। দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে এঁচোড়ের সাথে। আর এবার একটু জল অ্যাড করলাম। জলটা না দিলে কিন্তু এঁচোড়ের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঠিকঠাকভাবে কিন্তু পৌঁছবে না, সেই জন্য। এবার একটু চিনি তো অবশ্যই দিতে হবে। চিনিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি নিচ্ছি আর রসটা একদম টেনে গেছে। এঁচোড়টা তো আগে থেকে সেদ্ধই ছিল, কিন্তু মশলাটা একদম পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো, মানে এইবার হাই করে দিয়ে আমি ডালটাকে ঢেলে দেবো। যখন আমরা ডাল দেবো তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে দেবে। আর এইবার মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 3 মিনিট মতো ফুটিয়ে নেবো। খুব বেশিক্ষণ ফোটানোর একদম দরকার নেই।
এবার বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘনত্বটা, এর থেকে কিন্তু বেশি মানে ঘন কিন্তু আর করা যাবে না, নামানোর পরে এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। আর এইবার দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু একদম কম, আর একটু ঘি দিচ্ছি, মানে হাফ চামচ মতো ঘি দিচ্ছি। ব্যাস মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত এঁচোড় ডাল। এটা গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে খেতে অসম্ভব ভালো লাগে। শুধু ভাত না, এটা রুটির সাথেও খেতেও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।